Hello friends, good evening, welcome back to my channel Mampi lifestyle channel. সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আমি বাপের বাড়ি বেড়াতে এসেছি। তো আজকে সন্ধ্যাবেলা কী করবো ভাবছিলাম, আমি আর বোন মিলে ভাবলাম তো চলো একটু মোমো বানাবো। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো আমরা মোমো বানাবো। এখানটায় দেখো আমি ময়দা নিয়ে নিয়েছি, এগুলো ময়দাটা ময়াম দিয়ে আমি মেখে নেব। আর এখানটায় বাঁধাকপি, চিকেন, আর হচ্ছে গিয়ে এখানে বোন কেটে নিয়েছে ধনে পাতা, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচাচ্ছে এখন, তারপর টমেটো কুচাবে। আর এখানটা আমি মশলা নিয়ে এসেছি, জিরের গুঁড়ো, চাট মশলা, ম্যাগি মশলা, সস, তো আর যেগুলো লাগবে সেগুলো মার কাছে আছে। আর এখানে ময়দাটা আমি এখন মেখে নেব। আর বোন ওগুলো রেডি করছে, গাজর, পেঁয়াজ আর যা যা বাকি রয়েছে সেগুলো কুচাচ্ছে। তো আমি এখানটায় যে বাঁধাকপিটা ভাপিয়ে নিয়েছিলাম সেটা দেখানো হয়নি। আর এখন এই যে এগুলো আমি ভালো করে সব মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এগুলো আমি পরে কড়াইয়ে দেবো। এই যে চিকেনটা ভেজে নিচ্ছি, চিকেনটা ভেজে তারপরে আমি ওগুলো, আমি ভালো পারি না, একদিন দেখেছিলাম, তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি, জানি না কেমন হবে। তো দেখো এটা মোটামুটি রেডি। আর এখানে আমি ময়দাটা মেখে রেখেছিলাম, সেটা ঢেকে রেখেছিলাম, প্রায় আধা ঘন্টার বেশি হয়ে গেছে। তো ময়দাটা রেখেছি। আর এখানে দেখো বোন শেজওয়ান চাটনি বানাবে, সেই জন্য টমেটো আর শুকনো লঙ্কা সেদ্ধ করে নিয়েছে। আর এখানে আমি দেখো ময়দাগুলো গুলি পাকিয়ে নিয়েছি ছোটো ছোটো করে। তো মনে হচ্ছে একটু বড় বড় হয়ে যায়, জানি না, বাড়িতেই বানাচ্ছি ফার্স্ট টাইম, তো যে কেরম হবে জানি না। আর আমি মোমো ভালো শেপ দিতে পারি না, তো যাই হোক এগুলো রেডি করেছি। আর এখানে দেখো আমি ভাপ দেওয়ার জন্য একটা সসপ্যানের মধ্যে জল দিয়ে ওপরে একটা ন্যাকড়া বেঁধে দিয়েছি। তো ওটা গরম হয়েছে, একটু ওখানটা অন্ধকার, ভালো দেখা যাচ্ছে না, তোমরা কিছু মাইন্ড করো প্লিজ, কারণ ওদের রান্নাঘরের লাইটটা নষ্ট হয়ে গেছে, খুব কম আলোতে আমরা এখন কাজ করছি। তো যাই হোক দেখো এখানটা এই যে এগুলো এরকম করে দিয়ে আমি এগুলো ভাপ দেবো, এটা দিয়েই ঢেকে দিলাম, যেহেতু আমার আছে মার কাছে কিছুই নেই। তো খারাপ হয়নি দেখলাম, ওরকম করে ভাপ দেওয়াতে মোটামুটি ভালোই হয়েছে। তোমরা কেমন হয়েছে মোমোটা দেখে তো আমার বেশ ভালোই লাগছে। তো আগেই কখনো করিনি, ফার্স্ট টাইম করলাম, কেমন করলাম জানি না। এই যে মা আবার বেলে দিচ্ছে, বোন ওগুলো শেপ দিচ্ছে আর আমি ভাপ দিচ্ছি। আর এখানে দেখো খুশি অর্পণ বর্ণিশাকে আমি খেতে দেবো এখন, ওরা তো খাওয়ার জন্য খুব এক্সাইটেড। এই দেখো ওরা তিন ভাই বোন এখানে বসে পড়েছে খেতে। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। Tata, bye bye.